আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো ভেড়া এখানে আছে। তো ভেড়াগুলো রোদের মধ্যে অনেক রোদ লাগছে তাদেরকে, রোদ লাগার কারণে তারা এখানে বসে বসে শুধু খালি হেঁপাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, তারা অনেক কষ্ট করে রোদে ছিল, রোদ থেকে আসলো এই মাত্র ছায়ার মধ্যে, ছায়ার মধ্যে আসে তারা অনেক হাঁপাচ্ছে। এই হলো ভেড়ার মালিক। তবে আপনার ভেড়াগুলো হাঁপাচ্ছে কেন?
কতগুলো অলসতা মানুষ আছে, কতগুলো অলসতা মানুষ আছে কাজকর্ম করে না। তো আমার ছো ভেড়াগুলো অনেক সুন্দর দেখতে, গোসল করে দেয়নি। এই দাঁড়া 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 একটু লাইভে দেখাই। এমন করিস কে, এই বাঘের বাচ্চারা এমন করিস কে? এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ভেড়াগুলো অনেক যত্ন করি। তো হচ্ছে এরা হচ্ছে আলসে না, এরা নিজের পরিশ্রম নিজেই করে খেতে পারে। তো সেজন্য এরা খায় আরামসে এসে এখানে গাছের তলায় শুয়েছে আর হাঁপাচ্ছে।
ভেড়াগুলো চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভেড়াগুলো চলে গেল এবং ভেড়ার মালিক তাদেরকে ছেড়ে দিল। এখন তারা আবার খাদ্য সংগ্রহে যাচ্ছে। তো অবশ্যই তারা এখন জল পানি খেতে যাবে। তো তাদের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা রাখেন, কারণ ভেড়া হলেও তারা আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি। তো এই হলো ভেড়ার মালিক। ভেড়ার মালিকের সাথে আমরা কিছু কথা বলবো। কিছু বলেন, আপনার ভেড়াগুলো কত টাকা দিয়ে কিনছিলেন?
মাশাআল্লাহ, আমি ভেড়া দুটো কিনছিলাম অনলি মাত্র তিনশো টাকা দিয়ে। এক অভাগা লোকের থেকে নিয়েছিলাম। ভেড়া দুটো নেওয়ার পরে আমার এখন বর্তমানে অনেক সম্পদের মালিক হয়েছি। আমার ভেড়া হয়েছে প্রায় তিরিশটার মতো।
তিরিশটার মতো।
হ্যাঁ,
এই ভেড়াগুলো থেকে লাভজনক কেমন হচ্ছে?
লাভজনক হচ্ছে ওই যে প্রতি বছরে বছরে পাল দেখালেই তিনটে করে পোলাপান হয়। তিনটে করে পোলাপান যদি আমি বিক্রি করি এমনিতে তিন পনেরো পাঁচচল্লিশশো টাকা আমার আসে।
আচ্ছা আসে, ঠিক আছে। ভেড়ার সাথে সাথে আর কি আপনি ই করেন? ভেড়ার সাথে সাথে আর কি জিনিস আপনি গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো কি আপনার?
ও ভেড়ার ভেড়ার সাথে সাথে আমার এই যে এখানে এই যে মরিচের ভেম আছে, এটা আমার, ওই যে কাউনের ভেম আছে ওটাই আমার। এই যে ওই যে আমার গাভী একটা পানি খাচ্ছে ওখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই গাভীটা প্রায় সত্তর বার জন্মগ্রহণ দিছে, তারপরেও গাভীটা এখনো কোনো কিছু হয়নি। তো এবার নিয়ত করছি ইনশাল্লাহ পানি খাওয়ার পর কুরবানি দেবো।
এই গাভী আপনারা দেখতে পাচ্ছেন, এই গাভীটা দেখতে পাচ্ছেন আপনারা, সে অনেকবার বাচ্চা জন্মগ্রহণ করেছে। তার গায়ে আসলে অনেক মানে বল শক্তি কমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তার গায়ে অনেকটাই বল শক্তি কমে গেছে এবং সে নদীর ধারে বসে ঘাস খাচ্ছে। তে এই গাভীটা আসলেই গাভী আছে বলেই কিন্তু অনেকগুলো তার তার এখান থেকে বাচ্চা প্রসব হয়। তো অবশ্যই আমরা যারা গাভী বা ছাগল, হাঁস, মুরগি, ভেড়া এগুলো পালন করি তাদেরকে অবশ্যই আমরা সযত্ন যত্ন নেব, তাদের সাথে যত্ন নেব এবং তাদেরকে দেখে শুনে রাখবো আমরা, যাতে আমরা লাভজনক হতে পারি। তা আপনি এ পর্যন্ত টোটালে ইনকাম করেছেন কত এই গাভী, ছাগল, হাঁস, মুরগি দিয়ে?
আসলে মাশাল্লাহ আমি কর্মজীবনে কর্মজীবনটা কি বুঝতে পারিনি। পরে যখন মনে করলাম যে না, সংসার চালালে চালাতে গেলে বা জীবনে আগাতে গেলে অন্তত কিছু করতে হবে, এই জন্য আমার প্রথমে দুটা ভেড়াতে ই করছিলাম, স্টার্ট করছিলাম। পরে আবার একটা কাউ কিনলাম গাভী, সেটাতে আবার স্টার্ট করলাম। এখন মাশাল্লাহ আমি মোটামুটি ভালো টাকা ইনকাম করছি। আর হচ্ছে আমি আপনাদেরকে বলি, কর্মরাগের কোনো জীবন নেই। কর্ম করবা তে সংসার সুখে থাকবে, কর্ম করবা না সুন্দর বউ হলে বউয়ের পাঞ্জারায় থাকলে বান্তর বউও দেখতে পারবে না। সকালে কাজে যাবেন, সন্ধ্যের সময় কাজে থেকে আসবেন, বউয়ের সাথে দুটো কথা হবে না। যে কর্ম যদি থাকে তাহলে সংসার ভালো। কর্মজীবনের ব্যস্ততার মাঝে সংসার জীবনটা অনেক সুন্দর। তাই আমি আপনাদের বলছি, অযথা টাকা পয়সা কেউ নষ্ট করবেন না, নেশাবানি খাবেন না। যে নেশাবানি খাবেন, একটা ছাগল কিনবেন, একটা বকরি কিনবেন, কিনে দুই কেজি ভুসি হোক, দুই কেজি খুদ হোক দিয়ে গরু বাছুর পালবেন, দেখবেন জীবনটা অনেক উন্নতি হবে, আগের থেকে আগাইতে পারবেন। ঠিক আছে?
জি, আপনার কাছে এই সুন্দর মতামত শুনে আমরা অনেক খুশি হয়েছি। তে আপনার এই ঈদুল ফিতরে আপনার ঈদ কেমন কাটলো এখন জানান আমাদের প্রিয় দর্শকদেরকে।
জাস্ট মাশাল্লাহ আমি দর্শককে বলছি, ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তো আপনাদের কেমন কাটছে জানি না, তো আমার যখন ভালো কাটছে তো অল বিশ্বের বাংলাদেশের সবারই ভালো লাগছে। Thank you.
ইনশাআল্লাহ প্রিয় দর্শক, আপনারা শুনতে পাইলেন এই ভাইটির মুখের কাছ থেকে তার গাভী এবং হাঁস মুরগি ছাগলের প্রশংসা আমরা শুনলাম, এবং সে কিন্তু মরিচও চাষ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে মরিচ আছে। তাই যতটুকু আমরা এই ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম, তে তিনি যতটুকু লাভজনক হয়েছেন, তো অবশ্যই যারা বাড়িতে যেখানে থাকেন না কেন, যারা এগুলো করতে পারেন না বা রোজগার করতে পারেন না, অলসতাভাবে বসে আছেন, তে যাদের টাকা আছে অবশ্যই স্বল্প ইসের মধ্যে কিছু হাঁস মুরগি ছাগল এগুলো কিনবেন, কিনে এইভাবেই কিছু কাজ করবেন, তাহলে আপনি দেখবেন অল্প কিছু দিনের মধ্যেই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং কিছু পুঁজি ইনকাম করতে পারবেন। তা আশা করি আজকের ভিডিওটা আমার এখানেই। তো যারা যারা কথাগুলো শুনছেন এবং ভিডিওটি দেখছেন, এই ভাইয়ের সাথে আপনারা এ ঠিক একইভাবে কাজগুলো করে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আমি মাসুদ রানা। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ আপনারা সবাই আমার এই ফেসবুক পেজের সাথে আপনারা অল টাইম লেগে থাকেন, এবং আমিও চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর video উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।